এসার নামাজ পড়ে বন্ধা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণা মাফ করে দাও তারপর আমি তোমাদেরই গুণা মাফ করে নিই তারপর তোমরা নিশেই রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশেই রাত্রে ঠান্ডা পানি দিয়ে সু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর বুলাল আমি পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু اے আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না করি তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে Siri যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি ولو انهم اذ فسلن انفسهم جاءوكا বান্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্নাহুম ইদু জালামু আনফুজাহুম জাউকা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন সুবহানাল্লাহ

আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্ধা তোমার জীবনের কাজই তো যেটা গুণা মাফ করে দিবেন আমার আপনার গুনা মাফ করার জন্য রসুল উল্লার দরবারে যাওয়ার দরকার আছে কিনা শিক্ষা জীবনে আছে কিনা এটা কোরআনের অপব্যাখা নয় القران شيء برعايات ولو انهم যারা তফসিরি পড়েছেন তাফসির জালালাই পড়েছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাহা পড়েছেন সিয়াচিতা পড়েছেন হাদিস পড়েছেন এজমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন গোলাগত মেনেছেন মমতেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমে নুদুনি পেয়েছেন এলমে তফাগত মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদ রসুল্লাহ চিত্রা জীবন আপনারা সেই রসুল চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে দিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য দিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া আর দুনিয়া ও কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘণ্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে খবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুল আরো জোরে বলেন না মোহাম্মদ আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্তা পাওয়ার গ্যারান্টি আছে কিনা এটা তো বলেন